তো আজকে ভিউয়ার সকল, বিশেষ করে সাইরং স্টেশনের লুক আপনার দেখাইতাম সাইয়ার, তে আপনারা দেখিলে কোয়া সাইরং রেল স্টেশন, মানুষ আর মানুষ। আজকে নতুন ট্রেন উদ্বোধন হয়েছে আমরা ইন্ডিয়ার প্রাইম মিনিস্টারর হাত ধরিয়া। আপনারা দেখিলে কোয়া নতুন রূপে সাইরং স্টেশন। দেখো আপনারা কেমন লাগে? আমার তো অনেক সুন্দর লাগছে, অনেক হ্যাপি হ্যাপি লাগছে, অনেক ভালো। আপনারা দেখিও আর আমার পাশে থাকো। আপনার ভিতরে কতটুকু পর্যন্ত আমি দেখাইতাম পারি আমার ছোট্ট বলকে। এখন সাইরং থেকে আমরা বারোই গেছি, সাইরং স্টেশন থেকে ট্রেন ছাড়িয়ে বারোই গেছি। বর্তমানে আর আমরা ভৈরবীত যাওয়ার হতে ভৈরবীত আমরা বর্তমানে গিয়া হামাই যাইয়ার, কারণ এর পাড়ের অংশ আমরা ব্লক বানাইতাম পারছি না এই জায়গাত। আজকে রেল বাবু রেলর বা বড়বাবু আওয়ার কারণে অনেক অনেক কষ্ট হয়েছে। বড়বাবুর হুকুম পালন করতে হইলে এই জায়গাত ভিডিও করা নাই, জানালা বা উগাডেগি করা নাই, এর লাগি পারছি না, সরি, আপনার তোর কাছে দুঃখিত। নেক্সট ভিডিওত পাইবাই এই বাজুর যত ভিউ আছে, লুক আছে। বর্তমানে আমরা ভৈরবীত হামাই গেছি আইয়া, আপনারা দেখিলা ভৈরবী স্টেশন। ভৈরবী স্টেশন ও থোড়া হালকা স্লো করিয়া প্যাসেঞ্জার, মিজু প্যাসেঞ্জার যারা, অনেক মিজু প্যাসেঞ্জার আছেন মিজোরামর, এরা নামি যাইবা। নামিয়া এখন ও ভৈরবী স্টেশনের মানুষ দেখায়নি, সব স্টেশনে আজকে মানুষ আছেন আতো ঝান্ডা লইয়া লইয়া, খালি দিল্লি এক্সপ্রেস, রাজ রাজধানী এক্সপ্রেস দেখার লগে। সাইরং টু দিল্লি যে রাজধানী এক্সপ্রেস দেখার লগে ও প্যাসেঞ্জার নামি গেছেন, ও যাইত্রা কি যার যার লাইনে লাইনে। আপনারা দেখক, আপনারা কেমন দেখাইতাম পারি। আর আশা করি ভৈরবী থেকে ছাড়ি দিছি। ভৈরবীর নামার রেলগেট এফসিআই চাউল গুদামর সামনা আর জামিরা ইয়া হামাই জিয়ার। আমি বর্তমানে আর এই হাইলাকান্দির মানুষের লাগিও গর্বিত। হাইলাকান্দির মানুষেও একবারে দিল্লিত যাইতে হইলে একবারে সহজভাবে যাইবা। আমরা করিমগঞ্জবাসীও যাইতে পারবা, শিলচরবাসীও যাইতে পারবা। প্রতি শনিবার শনিবারে যাইব দিল্লিত এক্সপ্রেস।
আর আপনারা দেখাই আর কাটা খাল বর্তমানে দেখায়নি কাটা খালের অবস্থা। এটা হল স্টেশনও বাইআইন হল এলাও নাই, এর লাগিয়া এই জায়গার বাইরের রূপ দেখাইতাম পারি আর, কারণ সেই জায়গা মিজোরাম দেখাইতাম পারছি না এইরকম। এই জায়গাত রেলের বড়বাবু আবার কারণে তান একবারে নিষেধ যে মানুষে বারো দি কল্লা বা করতা না, বারো দি লকটিতা না গাড়ির, এর লাগিয়ে পারলাম না। ওই দেখো লালা স্টেশন, লালা স্টেশনের মানুষ দেখায়নি ভাই এনে হল সব দেখায়নি কত মানুষ ভাই এনে হল দেখায়নি, মানুষে কত মজা আনন্দ উপভোগ করতরা। আর সকলকে টাটা।